Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে লফটের অবস্থা সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি নিচের সিরাজি জোড়াটাকে দেখাই, আপনারা এখানে দেখতে পারবেন এদের কিন্তু বাচ্চাটা নাই, এদের বাচ্চা হচ্ছে গিয়ে মারা গেছে। মারা যাওয়ার সময় আমি ভিডিও করে রাখছিলাম, সেই ভিডিওটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন। সব কবুতরদের খাবার দেওয়ার শেষে আমি যখন নিচের কবুতরদের খাবার দিতে যাই তখন হচ্ছে কি আমি খেয়াল করি এখানে বাচ্চাটা মরে পড়ে আছে। ব্যাড লাক, কিছু করার নাই, বাচ্চাটা মারা গেছে। এখন কি কারণে মারা গেছে সেটাও আমি ঠিক মতো বলতে পারতেছি না, যেহেতু বাচ্চা মারা গেছে সেহেতু আর কিছু করার নাই। আর এখন একটা জিনিস একটু আপনাদের দেখাবো যে এখানে একটা বাচ্চা দেখতে পারবেন, আরেকটা বাচ্চা এখানে নাই, কিন্তু আরেকটা বাচ্চা মারা যায় নাই, আরেকটা বাচ্চা হচ্ছে গিয়ে নিচে। তো নিচে হচ্ছে গিয়ে আমি কি অবস্থানে রাখছি চলেন একটু দেখে আসি। এই বাচ্চাটাকে কিন্তু আমি নিচে নিয়ে আসছি। আমার ভাগ্নের হচ্ছে গিয়ে শখ জাগছে, ও হচ্ছে গিয়ে হ্যান্ড ফিড করাবে। এখন ওকে আমি যে খাবারটা খাওয়াচ্ছি সেই খাবারটা হচ্ছে এখানে। এবার আমি ছোলা ভিজায় রাখছি, ছোলা ভিজায় হচ্ছে গিয়ে ছোলা খাওয়াচ্ছি, ছোলা খাওয়াচ্ছি ওকে। আর হচ্ছে পানি, ছোলা আর পানি এই দুটোই খাওয়াচ্ছি, আর কিছুই ওকে খাওয়াচ্ছি না। এখনো খেতে চাচ্ছে, পেটে খিদা আছে। যেহেতু ছোলা ভিজায় খাওয়াচ্ছি হজম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কবুতরটার। আর এখানে আজকে একটু আপনাদের ককাটেল পাখি দেখাই। এই যে এটার নাম হচ্ছে গিয়ে পিকু, আর এটার নাম হচ্ছে পিলো। পিলোটা হচ্ছে ফিমেল। এই দুটাই হচ্ছে আমার ভাগ্নের। পাশের থেকে বলতেছে এটা কিন্তু আমার, এটা কিন্তু আমার, <laughs> এটা তোমারই। এটা হচ্ছে আমার ভাগ্নের পাখি, ও পালে, প্লাস আমি একটু দেখাশোনা করি এই আর কি। পিলো হচ্ছে অনেক ফ্রেন্ডলি, ও ছোটবেলা থেকে হাতে হাতে বড় হয়েছে। কিন্তু পিকো হচ্ছে গিয়ে জাদ্রেল, দেখেন ও কাছে আসতে চায় না। আই পিকু। পিকু হচ্ছে গিয়ে মেল আর পিলো হচ্ছে ফিমেল। পিলো হচ্ছে এটা। অনেকেই বলেন, আগে অনেকেই কমেন্ট করছেন যে পিলোকে দেখান, পিলোকে দেখান। আমি যখনই পিলোর কথা বলছি অনেকেই কমেন্ট করছেন যে ভাই পিলোকে দেখবো। তো আজকে পিলোকে দেখাই দিলাম, এটা হচ্ছে পিলো। এই যে হচ্ছে ককাটেল পাখি। এরা অ্যাডাল্ট হয়ে গেছে। পিকুর বয়স হয়তো বা 2 বছরের মতো, আর পিলোর বয়স 1 বছর হতে যাবে। এখন ককাটেল পাখি সম্ভবত 1 বছর পরে ডিম পারে, 8 মাসের থেকে ডিম পারে, কিন্তু 1 বছর থেকে ডিম নেওয়া ভালো। তো এই জন্যই হচ্ছে আমি পিলোকে দিয়ে এখনো ডিম পাড়াই নাই, আস্তে ধীরে এদের ব্রিডিং করাবো আমি। আর একটা সদস্যকে দেখাই, এই যে দেখতে পারবেন বাজুরিকা, এটার নাম হচ্ছে পিকাচু। এখন বাজুরিকা কিন্তু সচরাচর ওকে ধরতে দেয় না, ধরলেই কিন্তু কামড় দেয়। আর সচরাচর টেমও হয় না বাজুরিকা, কিন্তু এটা দেখবেন, এ দেখেন ও যেটুক কামড় দেয় সেটুক কামড়ে ব্যথা লাগে না। বাজুরিকা ধরতে গেলে কিন্তু বাজুরিকা প্রচুর কামড় দেয়, বাজুরিকার কামড়ে কিন্তু বাজুরিকা ধরাও দুষ্কর হয়ে যায়। কিন্তু দেখেন কি করতেছে আমার সাথে।
ও হচ্ছে ছোট থেকে বড় হয়েছে, কিন্তু আমার ভাগ্নেটা হচ্ছে ওকে ধরে ধরে মানে এরকম ভাবে ধরে, এরকম ভাবে ধরলে হচ্ছে পাখি রাগ হয়ে যায়। দেখেন একটু কাছে কম কম থাকে। আর এর নাম হচ্ছে পিকাচু, পিলো পিকু পিকাচু। এখন এ সম্ভবত ফিমেল হবে, এর জন্য আমি একটা যদি ফিমেল হয় তাহলে এর জন্য আমি একটা মেল কিনে নিয়ে আসবো। বাজুরিকা কিন্তু এভাবে ধরলে বাজুরিকা কিন্তু কামড়ে আপনাকে রাখবে না, কিন্তু এটা দেখেন, এই হচ্ছে আমার পাখির সেট আপ। হয়তো এই হচ্ছে সাইফের পাখির সেট আপ। দুটো হচ্ছে ককাটেল আর একটা হচ্ছে বাজুরিকা। এটা দেখে দেখা যাক, এখন অ্যাডাল্ট হয় নাই, এটা যদি ফিমেল হয় এর জন্য একটা মেল নিয়ে আসবো। আর এই বাচ্চাটাকে যেহেতু আমি নিচে নিয়ে আসি, সব থেকে আরামে হচ্ছে কি এই বাচ্চাটাই আছে, বাচ্চাটা খেতে যাচ্ছে। তাহলে এই বাচ্চাটাকে আমরা কয়টা ছোলা খাওয়াই দিই, যেহেতু ভিজা ছোলা খাওয়াচ্ছি সেহেতু হজম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই যে আমি ছোলা কিন্তু খাওয়াই দিচ্ছি ওকে, চারটা ছোলা খাওয়াই দিলাম, ছয়টা, আটটা, 10টা ছোলা কিন্তু আমি ওকে খাওয়াই দিলাম। এখন যে কাজটা করবো, ওকে একটু পানি খাওয়াই দিব। তো আমি পানিটা একটু নিয়ে আসি। এই যে এখানে কিন্তু 15 ml পানি আমি নিয়ে আসছি, 15 ml পানি আমি এটাকে খাওয়াই দিব। আমি 15 ml পানি একে খাওয়াই দিলাম। এখন দেখবেন খাওয়ার জন্য কিন্তু এখন আর ওরকম কিছু করতেছে না, একটু আগে যেরকম করতেছিল খাওয়ার জন্য, এখন কিন্তু পেট ভরে গেছে ওর। এখন একে এই পাশে রেখে দিই, কারণ ড্রপিংটা জানি ওই সাইড থেকে করে, এই জন্য ওর পশ্চাৎ অংশ হচ্ছে কি আমি এই পাশে রাখছি। ভিউয়ার্স, আপনারা তো দেখতে পারলেন যে নিচে হচ্ছে কি আমার পাখিগুলোকেও, আবার হচ্ছে কি যে বাচ্চাটাকে আমি নিচে রাখছি। এখন আরেকটা জিনিস একটু আপনাদের আমি দেখাবো, সেটা হচ্ছে যে আমি আগের ভিডিওতে ভিডিও করছিলাম যে এই সিপ্রোসিন যেই আই ড্রপটা আছে সেটা হচ্ছে কি আমি কবুতরের চোখে দিয়েছিলাম। আমি দেখতেছি যে এখন একটু ম্যাক্সিমাম কবুতরেরই চোখে পানি আসে, ঠান্ডা গরম লেগে সব কবুতরেরই বলতে গেলে চোখে পানি আসছে। আমি একটু চোখে ড্রপগুলো দিয়ে দিই, এদের চোখে আমি একটু ড্রপ দিয়ে দিই।
এক ফোঁটা এক ফোঁটা করে আমি ড্রপ দিয়ে দিব। এই যে এই চোখে দিয়ে দিলাম, এবার এই চোখটাও দিয়ে দিলাম। এখন দেখতেছি যে এর মায়াটার চোখেও একটু হালকা হালকা পানি পানি আসছে। এখন এই মায়াটাকেও ধরবো, মায়াটাকে ধরে মায়াটার চোখেও ড্রপ দিয়ে দিব। এক ফোঁটা দিয়ে দিলাম, এই চোখে এক ফোঁটা দিয়ে দিলাম। এখন আরেকটা কবুতরের চোখে দিতে হবে, এই বাচ্চাটার চোখে। আমি যদি একটু বাচ্চাটাকে ধরি, বাচ্চাটার চোখটা দেখতে পারবেন, এই যে বাচ্চাটার চোখ কিন্তু ভিজা। এখন বাচ্চাটার চোখে একটু আমরা ড্রপ দিয়ে দিব। এই চোখে এক ফোঁটা দিয়ে দিলাম। এবার এই চোখে এক ফোঁটা দিয়ে দিলাম। এই বাচ্চাটা চোখে দিয়ে দিলাম। আর কোনো কবুতর আছে না? এখানে আর কোনো কবুতর দেখতে পাচ্ছি না, এটাকে দিতে হবে। এই মাটার অবস্থা দেখেন, এই মাটাকে আমি আলাদা করে রাখছি। এখন এই মাটার চোখে ড্রপ দিয়ে দিতে হবে। মাটা পুরো নাজুক হয়ে গেছে, মাটার চোখেও ময়লা পড়ছে। এই মাটাকে আমরা একটু ধরিয়ে দিই। দেখেন কি অবস্থা মাটার, খালি পানি খাচ্ছে মাটা। মাটার চোখ দেখতে পারবেন, মাটার চোখে কিন্তু ময়লা পড়ছে। এই ময়লাগুলো পরিষ্কার করে দেওয়া লাগবে। মাটার গ্যাপ পোকাও হচ্ছে।
এই মাটার গায়ে পোকা হয়েছে অনেক। আমি এই চোখটা পরিষ্কার করে দিলাম, দেখেন এগুলো কিন্তু ক্যাতর। এবার এই চোখটা দেখি, আর মায়েরটার চোখে একটু দিয়ে দিব। এই চোখে এক ফোঁটা, এই চোখে এক ফোঁটা। মায়েরটার চোখে আমরা দিয়ে দিলাম। মায়েরটাকে ঢোকাই দিই। মায়েরটার গায়ে পোকা হয়েছে, এই যে দেখেন পোকা। আমি কিন্তু হাতটা ধুচ্ছি। এই যে যেই কবুতরটা আমি ধরবো না, এই যে যে কবুতর জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এদের কিন্তু এই যে ডিম ভেঙে পড়ে আছে। এরা ফাটায় ফেলছে এমন কিছু না, এদের হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটছে। এদের অবশেষে একটা ডিম ফুটলো, আর একটা ডিম আশা করতেছি হয়তো বা ফুটে যাবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করবো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।